আজকে আমি চলে গেছিলাম এমন এক দোকানে যেখানে ইয়া বড় বড় সাইজের এরকম এক একটা চিকেন থাকবে, যার দাম মাত্র তিরিশ টাকা আর সবজি ভাত মাত্র তিরিশ টাকা। তো আমরা বসে পড়েছি এখানটাতে আমাদের অর্ডারটা করে। তো কিছুক্ষণ বসার পরেই আমাদের ফাইনালি খাবারটা দিয়ে গেছে। আর দেখেই তো আমি পুরো অবাক হয়ে গেছি, ইয়া বড় বড় দু পিস চিকেন ছিল, আর তার সাথে কিন্তু ডাল ছিল আর একটা সবজি ছিল, আবার কিন্তু আচারও ছিল। ফার্স্টেই যেটা চোখে পড়েছে আর তোমাদেরও পড়বে আমি জানি, ইয়া বড় বড় চিকেনের সাইজগুলো। আমার সাইজটা দেখেছো চিকেনের, আর এই যে তোমাদের দাদা ভাইয়ের প্লেটের চিকেনের সাইজটা দেখো, ওটা তো মানে আরও বড় ছিল, একটা জাম্পো জাম্পো সাইজের এক একটা চিকেন ছিল। আর রাইসের কোয়ান্টিটিটাও কিন্তু অনেকটা পরিমাণেই ছিল, আমি তোমাদেরকে দেখাচ্ছি। আমি সুন্দরভাবে দেখো সাজিয়ে নিয়েছি। এবার আমি রাইসটা একসাথে করে দেখাবো যে রাইসটা কতটা পরিমাণে দিয়েছে। এই পুরো প্ল্যাটারটার দাম কিন্তু মাত্র ষাট টাকা নিয়েছে। তোমরা যদি শুধু সবজি ভাত খাও তাহলে কিন্তু তিরিশ টাকা পড়বে। আর এত ভাত দিয়েছে, আমার মনে হয় তিন বেলার ভাত, এত পরিমাণে ভাত দিয়েছে। আমি তো ভাবছিলাম হে ভগবান আমি এত ভাত খাবো কি করে। আর তার সাথে আচারও কিন্তু রয়েছে তোমার মুখের টেস্টটা আনানোর জন্য, মানে ডালের সাথে যদি তোমার লাগে। আর ডালটা দেখে তো আমার প্রথমে খুব পাতলা মনে হচ্ছিলো, তারপরে একটুখানি আঙুল দিয়ে নাড়াচাড়া করার পরে একটু ঘনভাব এসেছিলো। এমনি নর্মাল, খুব বেশি যে গাঢ় ছিল সেরকম না, হালকা পাতলাই ছিল। তো ফার্স্টে একটুখানি ডালটা নিয়েছিলাম, তারপরে দেখলাম যে ওইটুকু ডালে আমার হবে না, পুরো ডালটাই আমি নিয়ে নিয়েছি, নাহলে পুরো পাতলা লাগছিল। তো তারপরে আমি একটুখানি ডালটা দিয়ে ভাতটা মাখিয়ে খেয়ে দেখলাম, বেশ ভালো লাগছিলো। তো আমি তো এখানে ডাল ভাত খাচ্ছিলাম, ওদিকে তোমাদের দাদা আমাকে বলছিলো তুই একটু আচার দিয়ে খেয়ে টেস্ট করে দেখ, আচার দিয়ে খেলে দারুণ লাগবে। ও আচার দিয়ে খাচ্ছিলো, তো তো ওর কথা মতো আমি একটুখানি এই যে আচার নিয়ে নিলাম। এবার এই আচারটা দিয়ে ভালো করে আমি মাখিয়ে এবার একটুখানি টেস্ট করে দেখবো যে কেমন লাগে। এই যে নিয়ে নিয়েছি ফার্স্ট বাইট, আমি তো মুখে দেওয়ার সাথে সাথে জাস্ট অসাধারণ লাগছিলো, টক টক ফিলিং আসছিল। আর এই গরমে টক ডাল খাওয়ার মজাই আলাদা। টক ডাল তো হয়নি, এই আচার দিয়ে আমার পুরো ভাতটা টক হয়ে গেছিলো, বেশ ভালো লাগছিলো, গরমে শান্তিও পাচ্ছিলাম। আচারের সাথে যে আমটা দিয়েছিলো ওটা তো আমি ফিনিশড করে খেয়ে নিয়েছি, আর আমার শরীর পুরো টকে ভর্তি হয়ে গেছিলো এমন ভাব। তো আমি তো পুরো আচার দিয়ে ভাত খেয়ে নিয়েছি, আর আমার আচারটা আমি পুরো শেষ করে ফেলেছি ওইটুকু ভাতের সাথে। তারপরে যে ঘ্যাটটা ছিল ওখান থেকে আমি একটুখানি ঘ্যাট নিয়েছিলাম, পাঁচ মেশালি ঘ্যাট ছিল, অনেক কিছু দেওয়া ছিল, আলু, কুমড়ো, বরবটি, পুঁই শাক আর অনেক সবজি দেওয়া ছিল ওর মধ্যে। আমি তো ফার্স্ট বাইট নিলাম, আমার বেশ ভালো লাগছিল, কারণ আমার কুমড়ো দিয়ে বা পুঁই শাক দিয়ে কোনো ঘ্যাট রান্না করে দিলে আমার দারুণ লাগে খেতে। সেটা কোয়ান্টিটি কিন্তু অনেকটা পরিমাণে ছিল, আর আমি পুরোটা খেতে পারিনি, আমি অল্প একটু নিয়ে টেস্ট করে দেখেছিলাম, কারণ আমার এবার মাংস খেতে ইচ্ছা করছিলো এই বড় বড় চিকেনের সাইজ দেখে। তো আমি তো মাংস আর ঝোলটা নিয়ে নিলাম, আর ঝোলটা একটুখানি ভালো করে মাখিয়ে একটু খেয়ে টেস্ট করে দেখবো যে মাংস সাইজটা তো বেশ ভালো, কিন্তু রান্নাটা কেমন হয়েছে। তার আগে দেখো আমি একটুখানি চিকেনটা তোমাদের খুলে দেখালাম কতটা পরিমাণে নরম হয়েছে, একদম হাতে দেওয়ার সাথে সাথে খুলে চলে আসলো। আমি তো ফার্স্ট বাইট খেয়ে দেখলাম, আমার বেশ ভালোই লাগলো। ওই মানে ঝোলটা একদম পাতলা ঝোল করেছিল, আর গরমের মধ্যে খুব বেশি যে মশলা দিয়ে ঝোল করেছিল সেরকম কিছুই ছিল না, একদম হালকা পাতলা ঝোল ছিল। এবার এই চিকেনটা এত বড় যে সাইজ, এটার মধ্যে মশলা ঠিকভাবে ঢুকেছে নাকি এটাই আমি খেয়ে একটু টেস্ট করে দেখব। তো আমি একটুখানি নিলাম, আমার বেশ ভালো লাগছিলো, কিন্তু এর মধ্যে যদি আর একটু মশলা ঢুকতো তাহলে ভালো হতো, মানে আমার অতটা মশলাদার ফ্লেভার এরকম লাগেনি। আর জানো তো আমি খুব বেশি গ্রেভি জিনিসটা পছন্দ করি না, একদম হালকা পাতলা ঝোল এটাই আমার বেশ ভালো লাগে। আর মাংসটা খুব নরম হয়েছিল, কিন্তু মাংসটার মধ্যে আর একটু মশলাটা গেলে বেশি টেস্টফুল লাগতো। আমি তো খাচ্ছিলাম, আর তোমাদের দাদাভাই আমাকে বারবার বলছিল ওর চিকেনের সাইজটা বড় ছিল, ওরটা খেয়ে দেখতে। আমি বললাম না না তুমি তোমারটা খাও, আমারটা আমি খাচ্ছি, এত বড়তে এমনিতে চিকেন রয়েছে, এমনিতে ভাত খেতে পারছি না, তারপরে আবার তোমারটা খেলে আমি নিজেরটাও খেতে পারবো না। তারপরে ওকে তো ওরটা খেতে বললাম, আর এদিকে আমি আমারটা খেয়ে যাচ্ছি। ওই যে ভেতরে যদি একটু ফ্লেভার ঢুকতো, মানে আরও একটুখানি যদি লবণ টবণ ঢুকতো তাহলে আরও দারুণ টেস্ট লাগতো। আর এমনিতে যা চিকেনের সাইজ, যে কেউ দেখে প্রেমে পড়ে যাবে, এত বড় চিকেনের সাইজ। ওভারঅল আমার খাওয়া দাওয়া খুবই ভালো লেগেছে, কারণ প্রচুর পরিমাণে রাইসের কোয়ান্টিটি ছিল, আর অতটা রাইস দিয়ে সবজি ভাত মাত্র তিরিশ টাকা, আর ইয়া বড় চিকেন দিয়ে নিলে মাত্র ষাট টাকায় পড়েছে। দামগুলো কিন্তু আমার ঠিকঠাক লেগেছে, একদম সস্তায় তোমরা পেয়ে যাবে। তো যাই হোক, আমি ততক্ষণ খেয়ে দিয়ে বাইরে যাই। আর তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আর আমার ফেসবুক পেজটা কিন্তু অবশ্যই ফলো করে দিও, লাইক করে দিও। আর হ্যাঁ, দোকানটা হচ্ছে রানাঘাটে। তো আজকের জন্য বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।